নতুন দোপাটি গাছ, নতুন বলতে আমি এবারে এসে দেখলাম লাগিয়েছে নতুন, কি সুন্দর সারি বেঁধে দেখো ওই দূর অব্দি এরকম সুন্দর সারি বেঁধে, এদিকে লাল দোপাটি হয়েছে, আবার এদিকে সাদা দোপাটি। দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না? এরকম ফুল হয়ে আছে বেশ। এই মাঝখান দিয়ে আবার ওই সাইডে যাওয়াও যাবে। জাস্ট লাইক আমাদের বাড়িতেও আছে দোপাটি গাছ, টবে বসানো, সেটা এত সুন্দর না, মানে জায়গা তো নেই আমাদের, তোমরা দেখেছো, তোমাদের দেখিয়েছি আমি। তো এইসব এত সুন্দর করে লাইন দিয়ে গাছ লাগানোর জায়গা তো এরকম ফাঁকা খোলামেলা জায়গা হলে তবেই সেটা পসিবল হয়। তো দেখতে বেশ সুন্দর লাগছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই।